এই ভয়াবহ ঘটনার সূত্রপাত কিন্তু এই ভিডিওটা থেকেই। তোমরা দেখতেই পাচ্ছ আমি কি করে এখানে বানটাকে জড়িয়ে বুফান করেছি। ঠিক এই ভিডিওটা দেখেই উনি চিরুনিটাকে জড়িয়ে এরকমভাবে বুফান করতে গেছিলো। তোমরা যারা মেঘাশ্রীর ভিডিও আগে দেখেছো তারা জানো যে ওর চুলটা ঠিক কতটা বড়, আর এটাকে মেনটেন করতে গেলে আমাকে ঠিক কতটা খাটতে হয় সেটা একমাত্র আমিই জানি।
কি করে হলো?
পাফ করতে গিয়ে
কি পাফ করতে গেছিস তুই চুলে? তুই কেমন পাফ করতে গেছিলিস?
গোল গোল।
এরকম ভাবে ঘুরিয়ে পাফ করতে গেছিলিস?
হুম হুম
সকালবেলা আমার সাথে বাজারে যাবে, তার জন্য উনি অ্যাডভান্স হেয়ার স্টাইল করতে গেছিল, আর সেটা করতে গিয়ে এরকম বিপাকে পড়ে গেল। এবার দিদুনের কাছে আগে গেছে, আমি বলেছি আমার সাথে, দিদুন ভেবেছে আমি বুঝি মারবো।
এ এদিকে আয়, তুই এদিকে আয়, আলাদা চল। মারবো না, মারবো না, ছাড়ো, মারবো না। তুই ড্রেসিং টেবিলের সামনে চল, এদিকে আয়।
আমাকে বলছে ঘোড়ার মতো চড়িও না।
ঘোড়ার মতন চলিও না।
আসলে এতক্ষণ তো নিজে আয়না দেখতে পারেনি, তাই বুঝতে পারেনি যে ঠিক কি করে ফেলেছে। এবার বুদ্ধি বার করছে।
তাহলে এতটা কেটে দাও না, এখান থেকে এই গাছিটার মাথা থেকে কেটে দাও, তাহলে মাথা থেকে এরম ভাবে কেটে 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 কেটে
তুই বুঝতে পারছিস কেমন লাগবে দেখতে? করবি আর?
প্রথমে তার দিদুন অনেকক্ষণ চেষ্টা করলো, তারপর আমি চেষ্টা করলাম। আসলে ও কী করেছে, চুলের মধ্যে চিরুনিটাকে ঢুকিয়ে মানে রীতিমতো পাঁচ সাতবার মুড়িয়েছে, যার জন্য চিরুনিটা কোনোভাবেই নাড়ানো যাচ্ছিল না। এবার সে নিজেই চেষ্টা শুরু করলো।
ছেড়ে ছেড়ে এবার চিরুনিটাকে ভেঙে দিই, বকবা না, চিরুনিকে ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দে, ভাঙ চিরুনি। চুল। এই
সরি,
যা দেখবি তুই তাই শুধু কপি করতে যাস,
কপি ক্যাট।
একেবারে মুখের উপর দেবে। হ্যাঁ, আবার কথা বললে। বাজারে যাব বলেছে রেডি হতে, আমি জামাটা পরতে আমি বাথরুমে গেছি, আর ও তার মধ্যে এই আকাশ বাঁধিয়েছে। না এদিকে সরছে না এদিকে সরছে, কোনো দিকে এখন চুল যাচ্ছে না। তোর এরকম আমি বাজারে নিয়ে যাবো, তোর পপ,
কেটে দাও না তোরটা।
তোর পপ।
এই চুলটা সারাক্ষণের সামনে এসে থাকবে।
তুই সামনে থাকুক, আমি হেয়ার ব্যান্ড দিয়ে দেবো, ক্লিপ দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
লাস্টে আমরা সবাই হাল ছেড়ে দিলাম আর সিদ্ধান্ত নিলাম যে হার্ডওয়্যারের দোকানে গিয়ে চিরুনিটাকে কাটাতে হবে, কারণ কোনোভাবেই এই চিরুনি নাড়ানো যাচ্ছে না, চিরুনি ভাঙাও যাচ্ছে না। এরকমভাবে চিরুনি মাথায় নিয়ে বেরোতে একটু লজ্জাও লাগছে, কিন্তু কিছু তো করার নেই, চিরুনি তো মাথা থেকে ছাড়াতেই হবে।
চিরুনি দিয়ে ঘোরাতে গিয়ে চিরুনি আটকে ফেলেছে চুলে, এখন চিরুনি আর খোলা যাচ্ছে না। না, চিরুনি আর খোলা যাচ্ছে না, এখন ওই চিরুনিটা কাটতে হবে।
করছিস কেন?
ছাড় ছাড়।
না, নড়িস, নড়বি না।
দাদা চিরুনি কাটার কিছু আছে গো?
আর না, খুলে যাবে তো।
কিচ্ছুতেই খুলছে না, আধা ঘন্টা ধরে ট্রাই করা হচ্ছে।
এমা এদিকে, মা এদিকে, মা এদিকে, মা এদিকে, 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 মা এদিকে, এদিকে বস, উপরে বস।
ওনার এই আজব কাহিনী দেখার জন্য লোকজন রাস্তায় ভিড় জমিয়ে ফেলেছে। তো লাস্টে দাদাও অনেকক্ষণ চেষ্টা করলো, কিন্তু কিছুই করতে পারলো না।
মায়া লাগে চুলটা কাটতে।
চুলটা কেটো না, চুলটা কেটো না, এই চিরুনি চিরুনি
চুলটা কাটবে না।
তুই এখানে এখানে চিরুনিটা কেটে ফেলো তাহলে তো।
আছে।
মাথা মাথা ফেটে যেতে পারে। এনে এনে এনে
দাঁড়া, চুল বেরোয়নি, চিরুনি সবে কাটা হলো।
চিরুনি কাটা হয়েছে কিন্তু চুল তারপরও বেরোচ্ছে না, কারণ এমনভাবেই মুড়িয়েছে দুপাশ থেকে চিরুনিটা কেটে লাস্টে ছোট করে ফেলা হলো।
দাঁড়াও।
আর ওটা দিয়ে যেটা দিয়ে কাটছে সেটা দিয়ে মাথার উপরে বসে কাটাটাও একটু রিস্কি, কোনো রকম যদি স্লিপ কেটে যায় তাহলে মাথায় লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো যাই হোক, অনেক সাবধানে করে দাদা অনেক কষ্ট করে চিরুনিটাকে বের করলো চুল থেকে অবশেষে। এবার শুরু হলো আর এক নতুন কাহিনী। যতটা চুলে চিরুনিটা জড়িয়েছিল এবার পুরো চুলটা ধরে কেটে দিতে হবে।
নে।
বুঝতেই পারছো সামনে থেকে অতটা চুল কাটা মানে সেটা কতটা কষ্টের ব্যাপার। যাই হোক, কেউই আমরা হাল ছাড়িনি, ওখান থেকে thank you করে ঘরে চলে আসলো।
Thank you. আমার খারাপ লাগে তোর।
চিরুনি ভাঙা গেছে কিন্তু ই হয়নি, তেল দাও এখন, মাথার মধ্যে তেল দিতে হবে।
কি করে আগাগুলো কেটেছিল বললো?
আগাগোড়া কেটেছে, এই দেখো এখানে জট, এগুলো এখন খোলা যাচ্ছে না কোনোভাবেই।
খোলা যাবে, তেল দিলেই ছাড়বে।
এটা তেল দাও, আচ্ছা মতো করে এখন তেল দিয়ে রাখো। করবি আর অ্যাডভান্স? হুম, আরেকবার কর, চল একটা অ্যাডভান্স হেয়ার করে দি ভালো করে। দুটো চিরুনি মুড়িয়ে, এই পাশে একটা মুড়িয়ে, এই পাশে একটা মুড়িয়ে। হুম, আর
আমি তারপর চলে গেছিলাম বাজারে। বাজার থেকে এসে দেখি তারপরও চলছে এই অভিযান, কারণ তার দিদুন তো চুল কাটার পক্ষপাতী একদমই না, তার যতই কষ্ট হোক।
এখনো চলছে জট ছাড়ানোর অভিযান। এই জট নিয়ে খাওয়া হয়ে গেছে, এখন পড়াও শুরু হয়ে গেছে, কিন্তু জট আর খোলা যাচ্ছে না। মা একটু কেটেই দাও। না না, কাটতে হবে না।
লাস্টে গিয়ে এতটা চুল কেটেই বাদ দিতে হলো, কোনোভাবে আর ছাড়ানো গেল না। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, এতক্ষণ যে চুল নিয়ে এত টানাটানি এত যুদ্ধ গেছে, মুখ থেকে কোনো আওয়াজ বেরোয়নি। যেই না চুলটা কেটে বাদ দেওয়া হলো, বোঝা গেছে যে না, এবার চুলটা ছেড়ে গেছে। এবার দেখো তার উত্তরখানা কি দিচ্ছে।
আগের থেকেও বড় চুল হয়েছে তো তোর।
হুম, এই যে এই যে এতগুলো চুল উঠলো, কেন উঠলো বল?
তুমি ফোন দেখছিলে এর জন্য।
আমি ফোন দেখছিলাম, আমি তো বাথরুমে জামা কাপড় পাল্টাতে গেছিলাম।
তখন তুমি একটু দেখতে আমি করছি, চাচিমা আমাকে চাচিমাকে বারণ করতে পারতে না।
আমি বারণ করবো কি করে? আমি তো বাথরুমে ছিলাম, আমি তো বেরিয়ে দেখলাম যে তুই এই কীর্তন করেছিস।
বেরিয়ে দেখা তখন তুমি তখন তুমি একটা সাথে ফোন দেখছিলে তখন করেছি।
তা করেছিস কেন?
তো বলেনি কেন তুমি ফোনটা এক সেকেন্ড বন্ধ রাখতে পারো না? এইটা এতক্ষণে তো সব ফোনের মধ্যে রেকর্ড করতে হতো
মায়ের চোটে নিজেও হা কাজ করবি আর আমার উপরে দোষ না?
কেন?
তোকে কি বলেছি? তোকে বলছি তুই রেডি হ। তোকে আমি বলেছি চুলের মধ্যে তুই অ্যাডভান্স হেয়ার স্টাইল কর। হ্যাঁ, তাহলে আমি বাথরুম থেকে বেরোলাম, ওইটুক সময়ের মধ্যে তুই এত কিছু করে ফেললি।
না।
যাই হোক, ব্যাপারটা নিয়ে খুবই টেনশনে ছিলাম। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা সবাইকে।